বিশ্বাস করবে না, আমার বাড়ি হচ্ছে
What's up guys, good morning. So কালকে রাত্রিবেলা দাদা বাড়িতে এসছে, বাড়িতে এসে আমায় ফোন করে বলল, ভাই সকালে কিছু করি চ। তো এখন বাজে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি বাজে, এখন যাবো। আমার বাড়ি বেলঘরিয়াতে আর দাদার বাড়ি সোদপুরে। এখন আমি সোদপুর যাবো, ওখান থেকে দাদাকে পিক আপ করবো। আর প্ল্যানিং আছে আমাদের আজকে, যেহেতু শীতকাল পড়ে গেছে, একটু খেজুরের রস খাওয়ার। খেজুরের রস পাই নাকি দেখি, ওখানে একটু ভিলেজ সাইড আছে, তো ওখানে আমরা যাব। সবার প্রথমে দাদা একটু প্র্যাকটিস করবে মাঠে, একটু ওয়ার্কআউট করবে, হয়তো ওয়ার্ম আপ করবে। তারপরে আমরা খেজুরের রস খুঁজবো কোথাও পাই নাকি। তো চলো, প্রথমে আমি গাড়িতে এখন তেল ভরবো, গাড়িতে তেল একটু কম আছে পেট্রোল পাম্প থেকে। দেন দাদাকে বাড়ির থেকে তুলবো, মানে পিক আপ করবো। এসছি দাদার বাড়িতে, এবার দেখি কতক্ষণে আসে। ফোন করলাম তো আসছে বললো,
চল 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 চল, ready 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 ready, চল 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 চল।
চলে এসছে। ready? হাফ প্যান্টে পায়ে ঠান্ডা লাগছে না?
না না ঠিক আছে, সব ঠিক আছে।
চলো আমরা এখন যাবো, একটা গ্রাউন্ড আছে, গ্রাউন্ডে গিয়ে একটু ওয়ার্ম আপ করবে, তারপর আমরা বেরাবো। আমরা কোথায় কি খুঁজতে বেরাবো?
আমরা আজকে আজকে আমরা খেজুরের রস, না খেজুরের রস, তাই তো খেজুরের রস দেখি পাই কিনা। চাবি চল চলো হবে ভিডিও দেখতে থাকো তোমরা। সকালবেলা প্র্যাকটিসটা করে নি। প্রচন্ড ঠান্ডা আমাদের দিকটা, সত্যি বলছি, আমি যেখানটা থাকি। আহ তোমরা বুঝতেই পারছো পুরো কুয়াশা, এদিকটা পুরো কুয়াশা। কলকাতা টুকু পড়েছে, বাট আমি পুরো যেখানে থাকি যায়, হ্যাঁ এই একটা পুরো তো ফাঁকা, তো ঠান্ডা পড়েছে।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
ভাই প্রচুর ঠান্ডা, আস্তে আস্তে চালা ভাই। চলো তবে যেতে যেতে কথা হচ্ছে। ভেবেছিলাম অতটা চলে যাবো, পারলাম না। চা দোকানে দাঁড়ালাম, কি চা নেবো, না হলে পারলাম না। হ্যাঁ ভাড়া দাও, নাহলে পারতাম না।
হ্যাঁ ভাড়া দাও।
প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে এদিকে, প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। বলো। আহ চাটা ভালো বানিয়েছে না।
বিশ্বাস করবে না, আমার বাড়ি হচ্ছে একটু মানে চার পাঁচ মিনিট, ওই রোডে অত ঠান্ডা নেই, আমার এদিকটায় যতটা ঠান্ডা পড়েছে। আমি জানাবো পরে তোমাদেরকে, তোমরা বুঝতেই পারছো ওয়েদারটা দেখে।
চাটা এখন না পেলে মাঠে যাওয়ার আগেই জমে যেতাম আমরা। হাত ফাত জমে গেছে পুরো।
ভাই ওখানে একটা আগুন দেখতে পাচ্ছি, দাঁড়া একটুখানি আগুনটা পুড়িয়ে নি, দাঁড়া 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 দাঁড়া। সাব্বাস ভাই, সাব্বাস সাব্বাস, ধর চল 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 চল। এই ঠান্ডার মধ্যে একটু পুড়ে নি। হ্যাঁ ভাই,
হুম
হ্যাঁ এটা আশা করি ভাইকে দেখেও বুঝতে পারছি এদিকটা কেমন ঠান্ডা পড়েছে। প্রচুর ঠান্ডা ভাই দিকটা। হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলা থাকতে আরো বেশি।
বাবা শান্তি শান্তি।
শান্তি, সত্যি শান্তি।
হ্যাঁ পিঠ ফিটগুলো ভালো করে ঘুরে নিতে হবে।
ওই কাকাকে দেখা, এই কাকাকে দেখা, দেখে বুঝতে পারছো কাকা কেমন ঠান্ডা।
কাকা চলে, কাকার অবস্থা দেখো।
কাকা প্রচুর ঠান্ডা তো।
হ্যাঁ ঠান্ডা তো হবে।
হ্যাঁ দাদা ঠান্ডা তো প্রচুর।
এই যে লালু, লালু এসেছে এখানে আগুন পোয়াতে যায়।
দেখতে পাচ্ছ তোমরা ওয়েদারটা কত সুন্দর, কুয়াশা পড়েছে, পাশে বেগুন চাষ করেছে, পাশে কপি চাষ করেছে, এত সুন্দর ওয়েদার। এখান থেকে এখন দৌড়াবো আমরা রাস্তায়, because মাঠটায় গেছিলাম, মাঠটায় একটু খুঁড়েছে, তো জায়গা নেই, কোনো ব্যাপার না। এর আগে আমরা রাস্তাও দৌড়েছি, কোনো প্রবলেমের কিছু নেই একদিন দৌড়ালে। তো এখান থেকে আমরা পুরো দৌড় শুরু করবো, পুরো রাস্তাটা তোমরা দেখতে থাকো। ঠান্ডা কেমন তোমরা আশা করি বুঝতেই পেরেছো কেমন ঠান্ডা এদিকে। বা কি সুন্দর ওয়েদার দেখো, এখানে সবকিছু চাষবাস হচ্ছে, আলাদাই মজা একটা।
এরকম এরকম জায়গাতেই তো দৌড়ে মজা, এরকম জায়গাতেই দৌড়ে মজা।
হ্যাঁ
পেছনে ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখো, ব্যাকগ্রাউন্ড।
রাস্তা বোঝাই যাচ্ছে ভাই। হ্যাঁ
আর এই কপি এই ফেটে গেছে, ঠিক আছে, যদি এগুলো নাও কম দাম নেবো।
হ্যাঁ কম দাও না, যেটা ভালো হবে একটা দাও, তুমি তুমি তুলে দাও সকাল দাও না, তুমি সকাল সকাল তুললে তুমি নিয়ে যাচ্ছ হাটে, তার আগে আমি তুলে গেলে তো আমি দেখে নিলাম, তো একটা নিই তোমার হাতে আর কি, একটা ছোট না, আর একটা আর একটা দিয়ে দাও।
ভালো তো ওর মধ্যেই ওইটাই ভালো। না তুমিই তুলে নাও। আরে নাও না, সকাল তো রেগুলারই। সে ঠিক আছে, একটা দেবো।
এখানে বেগুন হচ্ছে দেখো কত সুন্দর বেগুন, এই যে বেগুন।
হ্যাঁ তো আমাদের প্র্যাকটিস হয়ে গেছে, মাঠেই যাওয়ার কথা ছিল কিন্তু মাঠটা একটু প্রবলেম বলে। তো যাই এখান থেকে আবার বাজার করে নিয়ে যাই, বাজার করে নিয়ে যাই আমি আর ভাই বাড়িতে। তারপর আজকে মার হাতে একটু জমিয়ে খাবো। পুরো সপ্তাহ ট্রেনিং চলে, দুদিন ছুটিতে আসি, এসে পুরো মায়ের হাতে জমিয়ে খেয়ে আবার শুরু করে দিই ট্রেনিং। চলো তবে কি কি করছি তোমাদের সাথে হ্যাঁ ভাই বল।
আর এখানে এখানে একটা বড় বাজার বসে শুনেছি, গ্রাম সাইড তো, ওখানে একটা হাট বসে শুক্রবারে, আজকে শুক্রবার, তো দেখবো ওখানে যদি পাই তো।
আচ্ছা আচ্ছা, ও এখানে ফ্রাইডে করে তোমার গ্রাম সাইডে হাট বসে, চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
সো গাইস আমরা এখন এসেছি এখানে মাছ বাজারে এসেছি, মাছ কিনবো।
ভাই কত মাছ, হ্যাঁ
প্রচুর মাছ।
মাছটা দিয়ে দাও ভাই। ভাই পেমেন্ট হয়ে গেছে।
হয়ে গেল। এখানে পাইকারি বাজার এটা, তো এখানে যখন সকালে অনেক বেশি করে নিতে হয়, দশ কেজি, যারা এখান দিয়ে মাছ নিয়ে গিয়ে বিক্রি করে অনেক ভাইরা আছে। আর সাতটার পরে নর্মাল এক কিলো নিচে দেবে না। এক কিলো ভোলা নিলাম, আর এক কিলো একশো, আর এক কিলো একশোর মতন কাঁচা ইলিশ নিলাম, ছোটো সাইজের, মা খুব ভালোবাসে। তো ছোটো ইলিশ, বড় ইলিশ সেরকম পেলাম না, তাই ছোটো ইলিশ নিলাম। বড় ইলিশ পেয়েছি, বাট কেমন স্বাদ হবে জানি না, তাই ছোটো ইলিশ আর এক কিলো ভোলা মাছ। আজকে এইটাই হবে বাড়িতে। চলো তবে ডিম নিলাম, এই কাকার দোকান থেকে চা খেয়ে গেছিলাম, ডিম খাবো। ডিম ছাড়িয়ে নিচ্ছি, বললাম তো আমরা ছাড়িয়ে নি। হুম, আসো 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 আসো, যা দেখ দেখ এত গোছে আর নেই, এবার যা দুজনে যা, এবার যা যা, আর না, যাও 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 যাও, আর নেই, যাও, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, করে দিয়েছি, যাও যাও।